একটা সোপ স্ট্রিপ আমি বাইরে রাখবো। এই সুসুতোটা না নিলে কিন্তু খুব মুশকিলে পড়তে।
Hello everyone, welcome to my channel Mahua's Diary. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি দেখাবো যে কিভাবে packing করতে হয়। আসলে আমি কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলাম, তো তখন কিভাবে packing করেছিলাম, কি কি নিয়েছিলাম ব্যাগে, সেগুলো আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব।
তো আজকে কি কি নিচ্ছি তার একটা ছোট্ট একটা আইডিয়া আমি আপনাদের দেবো যে কি কি নিলে সুবিধা হয় আমাদের একটা ট্যুর করলে, কি কি নিলে মানে কি কি নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয় আর কি, মানে এগুলো ছাড়া হয় না, না করাই ভালো, কারণ বাইরে গেলে কোথাও না কোথাও কিছু না কিছু অসুবিধার মধ্যে আমরা পড়ি। তো যেগুলো আমাদের মানে একান্তই নিতে হবে, না নিলে চলে না, সেইগুলোই আমি বলছি। এছাড়াও আরও যে যার নিজস্ব প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র নিতে হয়, নিতে পারেন। তো আমি যেগুলো নিচ্ছি সেইগুলোর মধ্যে ফার্স্ট আমি দেখাচ্ছি এই যে দড়ি, মানে দড়ি একটা লাগে, মানে ধরুন চান টান করলেন, গামছা টামছা জামা কাপড় ভিজে গেছে, সেক্ষেত্রে একটু মেলা টেলার জন্য দড়ি কিন্তু একটা দরকার। আমি ছোটো দেখেই নিয়েছি, খুব বেশি দড়ি বড় নিইনি, ছোটো দড়িই করেছি। তারপরে নিয়েছি একটা মেডিসিনের বক্স। এই মেডিসিনের বক্সে কিন্তু মানে যাবতীয় মানে কি বলবো প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, তুলো, মাথা ব্যথার ওষুধ, পেট খারাপ, জ্বর, সর্দি কাশি, বমি, ORS, antacid, Volini, Band-Aid, antiseptic cream ইত্যাদি এই আমরা মেডিসিন বক্সে নিয়ে থাকি, মানে নিতে হয়। এছাড়াও যার নিজের নিজের শারীরিক সমস্যা থাকে সেই অনুযায়ী সেরকম মেডিসিন নেবেন অবশ্যই। পাহাড়ি অঞ্চলে একরকম, নিচে একরকম, বিভিন্ন জায়গায় শ্বাসকষ্ট প্রবলেম হলে ইনহেলার টিনহেলার এইগুলো আপনারা নিতে পারেন। নিজের পার্সোনাল প্রয়োজন অনুযায়ী ওষুধগুলো নেবেন ডাক্তারের পরামর্শ নিয়ে। আচ্ছা, এটা গেল মেডিসিন। এরপরে আমরা নিচ্ছি একটা এক্সট্রা ব্যাগ নিচ্ছি একটা ছোটো, যদি কিছু প্রয়োজন মনে হয় যে টুকটাক ওখান থেকে কিছু নেবো, আর একটা মানে হাতে ঝুলিয়ে নিয়ে আসার মতো, তো একটা ব্যাগ নিয়েছি। আর কিছু এখানে প্লাস্টিক নিয়েছি। তো এই প্লাস্টিকও প্রয়োজন হয়, বিশেষত পাহাড়ি অঞ্চলে ধরুন একটু ছোটোখাটো টুকটাক, আমি তো গাছ পছন্দ করি, তো আমি গেলেই মোটামুটি একটু গাছের খোঁজ করি কোথায় কি নতুনত্ব গাছ আছে, তো দেখতে পেলেই তুলে নিয়ে আসি, ভেঙে নিয়ে আসি। তো সেই জন্য আমি একটু প্লাস্টিক নিয়েছি। আচ্ছা, এছাড়া আমি নিয়েছি তালা চাবি, যেটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট ট্রেন জার্নির ক্ষেত্রে। প্লেনের ক্ষেত্রে আমি বলছি না, কিন্তু ট্রেন জার্নির ক্ষেত্রে এই তালা চাবিটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই তালা চাবি দিয়ে এই লাগেজগুলো কিন্তু আমরা অ্যাটলিস্ট মানে একটা তালা চাবি দিয়ে দুটো লাগেজ আমরা বেঁধে নিতে পারবো। তো তালা চাবি কিন্তু ভীষণ এসেন্সিয়াল মানে ট্রেন জার্নির ক্ষেত্রে।
এছাড়া আমি কিছু নিয়েছি আমার বাচ্চার জন্য বেবি ওয়াইপস এবং প্যাম্পার্স। এটা আমার বাচ্চার জন্য খুব প্রয়োজন, কারণ আমার বাচ্চা প্রায়ই শরীর খারাপ হয় ট্যুরে বেরোলে, তো তার জন্য এটা আমায় নিতেই হয়। আপনাদের যদি কোনো বাচ্চা থাকে তো তাদের জন্য এগুলো নিতে পারেন। এছাড়া বাচ্চা যে খায় বেবি ফুড বিভিন্ন ধরনের, এগুলো আপনারা নেবেন। আর টাওয়েল, অবশ্যই এক্সট্রা টাওয়েল একটা মাস্ট।
এছাড়া জলের বোতল, গামছা, ছাতা, কিছু মোমবাতি এবং তার সাথে দেশলাই, পাওয়ার ব্যাংক, চার্জার, মোবাইল তো অবশ্যই, তার সাথে হেডফোন, এইগুলো আপনারা সঙ্গে নিতে পারেন। আর বাটি, চামচ, চানাচুর, মুড়ি, বিস্কুট এগুলো তো আছেই। খাবার দাবার কিছু খেতে গেলে আমাদের বাটি চামচ একটা প্রয়োজন পড়ে। আরও একটা এসেন্সিয়াল জিনিস আমরা নেবো, সেটা হচ্ছে খবরের কাগজ। এটা খুব ইম্পর্টেন্ট আমাদের যে কোনো ট্যুরের ক্ষেত্রেই বলুন বা যে কোনো জায়গায় এমনি ছোটোখাটো ট্যুর করলেও আমাদের একটা প্রয়োজন পড়ে খবরের কাগজ। কোথাও বসতে হলে একটা খবরের কাগজ পেতে বসে পড়লাম। সেরকমই ট্রেন জার্নির ক্ষেত্রেও খবরের কাগজ is must, কারণ অনেক সময় ট্রেনে দেখা যায় নোংরা থাকে, তো সেগুলো পরিষ্কার করে বসতে হয়। আর কিছু নেবো প্লাস্টিক, এক্সট্রা ব্যাগ, ছুরি, কাঁচি, এগুলো আমরা একটু নিতে পারি, নিলে সুবিধা হয়। যে জিনিসগুলো সবসময় প্রয়োজন পড়ে, মানে হঠাৎ করে কেউ চাইলেই দিতে পারবো, সেই জিনিসগুলো আমরা এই ফার্স্ট এড চেনটা রাখবো। আপনারাও তাই করবেন, কারণ এটা খুব দরকার পড়ে। হট করে কেউ চাইলে তখন আমরা কিন্তু বার করতে পারি না, ভেতরের চেনে যদি থাকে, তো সামনের চেনে রাখার চেষ্টা করবেন যেগুলো সবসময় প্রয়োজন পড়ে। আর নেবো বাড়িতে পরার কিছু জুতো, যেটা চটি হতে পারে বা স্লিপার হতে পারে, সেটা আমি এই সামনের চেনে রাখবো। এছাড়াও যে জিনিসগুলো আরও নেবো সেটা হচ্ছে মধু, স্যানিটাইজার, এগুলো আমার মেডিসিনের সাথে অ্যাড করা উচিত ছিল, যাই হোক ভুলে গেছি। তো যেটা বলছিলাম যে মধু কিন্তু আমরা যদি কোনো পাহাড়ি অঞ্চলে যাই বা কোনো ঠান্ডার জায়গায় যাই, সেখানে কিন্তু প্রয়োজন পড়ে। যদি আগে থেকে মধু আমরা খাই তো আমার মনে হয় ঠান্ডা লাগার চান্স একদমই থাকে না, শরীরটা ভালো থাকে, সর্দি কাশি থেকে দূরে থাকা যায়। হ্যাঁ, যাদের ঠান্ডা লাগার ধাত আছে, একটু সিজন চেঞ্জ হলে তাদের কিন্তু মধুটা মাস্ট। এবার যেটা দেখাবো সেটা খুবই এসেন্সিয়াল, যেমন body oil, body spray, roll on, চিরুনি, safety pin, face wash, sunscreen lotion, এছাড়া সাবান শ্যাম্পু তো অবশ্যই, এটা ভীষণই ইম্পর্টেন্ট এবং মাস্ট, এটা বলতে হয় না কাউকে। গ্লিসারিন নেবো তার সাথে। আর নেবো এই যে পেপার সোপ, এই পেপার সোপও আমার লাগে, ট্রেন জার্নির ক্ষেত্রে সবারই লাগে, অ্যাকচুয়ালি এটা নিতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো আমি আমার পিঠ ব্যাগের সামনের চেনে রাখছি। এই ব্যাগটির মধ্যে আমি আমার সাজের জিনিসপত্র নিয়েছি, যার মধ্যে লিপস্টিক, লাইনার, কাজল এবং অন্যান্য যে সমস্ত মেয়েদের জিনিসপত্র লাগে সেগুলো এর মধ্যে নিয়েছি। আর নিয়েছি একটি বোরোলিন, যেটি ছাড়া বাঙালিদের কোনো ট্যুর কমপ্লিট হয় না, বাঙালিদের এটা ছাড়া চলে না। আর নিয়েছি এই যে সূচ সুতো, এটাও খুব ইম্পর্টেন্ট, জামা কাপড় হঠাৎ করে ছিঁড়ে গেলে এটি খুব প্রয়োজন। আর যে জিনিসগুলো নেব যেমন তেল, টুথপেস্ট, টুথব্রাশ, এইগুলো ছাড়া কিন্তু আমাদের সকালটা শুরু হয় না, এগুলো আমাদের নিতেই হবে। তার সাথে একটা মগ যদি পারেন তো নেবেন, প্রয়োজন পড়ে অনেক সময়। আর নিয়েছি ছাতা, সানগ্লাস, টুপি, রুমাল, এক্সট্রা একটা জুতো, এগুলোও লাগে। এবার যেগুলো নিচ্ছি সেগুলো হচ্ছে গ্লাভস, মাস্ক, মাফলার, টুপি, মোজা, জামা, জ্যাকেট, প্যান্ট, থার্মাল ড্রেস কিছু আছে, এছাড়া চাদর, বেডশিট কিংবা গায়ে দেওয়ার জন্য একটা হালকা কম্বল টাইপের নিতে পারে যদি ঠান্ডার জায়গায় যান, অনেক সময় লাগে।
সোয়েটার, ইনার, বেল্ট, এছাড়া জামা কাপড় যে যার পছন্দ অনুসারে নেবেন, পছন্দ মতো 2 কি 3 সেট নেবেন। দূরের ট্যুর হলে, অনেক দিনের ট্যুর হলে সেক্ষেত্রে 2-3টে সেট নিতে পারেন, আর কাছের একদিন দুদিনের ট্যুর হলে কম নিলেই চলবে। আর যেটা বলা হয়নি, ছেলেরা একটি সেভিং বক্স আপনারা সঙ্গে নিয়ে রাখবেন, ওটা কিন্তু লাগে ট্যুরের ক্ষেত্রে। এই যে প্যান্টটি দেখতে পাচ্ছেন, এই প্যান্ট আর একটি জ্যাকেট আমরা ডেকাথলন থেকে নিয়েছিলাম। জ্যাকেটটি -5 ডিগ্রি টেম্পারেচার কভার করবে বলেছিল, কিন্তু আদতে তা হয়নি, আমাদের বেশ ঠান্ডাই লেগেছিল ওটি পরে। আর যেটা বলা হয়নি, যেটা ছাড়া ট্যুর কিন্তু অসম্ভব এবং ট্যুর ক্যান্সেল হতে পারে আপনাদের, সেটা হচ্ছে আধার কার্ড এবং আধার কার্ডের জেরক্স। এটা কিন্তু মাস্ট, নিতেই হবে। তার সাথে ফটো 2 কপি নিয়ে রাখবেন। সবসময় চেষ্টা করবেন যে কোনো জিনিস 2 কপি করে রাখা, জেরক্সই বলুন আর ফটোই বলুন, 2 কপি করে নেবেন, তার সাথে অরিজিনালটা নেবেন। আরও যে জিনিসটি অবশ্যই নিতে হবে সেটি হচ্ছে টিকিট, তার সাথে টাকা পয়সা, debit card, ATM card, credit card ইত্যাদি এই সমস্ত জিনিসগুলো আপনারা যে যা নিজের মতো সেফ জায়গায় রাখবেন। শীতের জায়গায় যদি যান তাহলে অবশ্যই বেশি করে সোয়েটার, টুপি, মাফলার, জ্যাকেট, মোজা, গ্লাভস, মাস্ক এইগুলো কিন্তু সঙ্গে রাখবেন। এইগুলো কিন্তু এমনি জামা কাপড়ের তুলনায় বেশি সংখ্যায় প্রয়োজন পড়ে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা নিয়েছি, সেটা হচ্ছে কফি, গুঁড়ো দুধ, চিনি আর নুন। তো কফি গুঁড়ো দুধটা নিয়েছি কারণ কফি খেতে আমরা ভালোবাসি, মানে চা কফি এই দুটো জিনিস যে কোনো একটা খেতে আমরা খুবই ভালোবাসি, আমি এবং আমার কর্তা। তো এই জিনিসটা আমি সঙ্গে রাখি। আর তার সাথে নুনটা নিয়েছি, মাঝে মাঝে ফল টল খাওয়া হয় তো। আর বর্ষাকালে পাহাড়ি অঞ্চলে জোকের উপদ্রব একটু দেখা যায়, তখন কিন্তু ওই নুন খুব কাজে লাগে। এখানে আমি নিয়েছি মোবাইলের চার্জার, পাওয়ার ব্যাংক, হেডফোন আর SD card. আর একটা জিনিস নিলাম, ট্রাইপড, এটা আমার ফটো তোলার কাজে লাগবে। তো মোটামুটি অলমোস্ট packing কমপ্লিট।
আমি সমস্ত জিনিস প্যাকেটে করে ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি। আমাদের তিনজনের মোটামুটি দুটো ট্রলি হয়েছে। তিনজন বলতে আমি, আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ডের আলাদা ট্রলি হয়েছে। তো আমাদের তিনজনের দুটি ট্রলি হয়েছে এবং দুটি পিঠ ব্যাগ হয়েছে আর একটি সাইড ব্যাগ হয়েছে।
তো এই হলো আমার টোটাল লাগেজ। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কিছু মিস করে যাই সেগুলো কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন, পরবর্তীকালে আমি সেগুলো অ্যাড করতে পারবো। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।